নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটু অন্যরকমভাবে একটা ধোসা তৈরি করছি। ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ধোসা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল। যেই চালে রোজ আমরা ভাত রান্না করি সেই চালটাই ব্যবহার করতে পারেন। ওই একই বাটির 1 বাটি বিউলির ডাল, এটাকে কলাইয়ের ডালও বলা হয়ে থাকে, 1 চামচ ছোলার ডাল আর হাফ চামচ মেথি। 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। 4 ঘন্টা হয়ে গেছে, দেখুন চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। বাড়তি জলটা ফেলে দিয়েছি। যতটা জল বাড়তে প্রয়োজন পড়বে ততটা জলই আমি ব্যবহার করব। বেশি কিন্তু পাতলাও হবে না বা খুব একটা ঘনও হবে না, সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করবেন। আর খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে, পেস্টটা যেন খুব মিহি হয়। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। দেখুন কতটা মিহি হয়েছে। ব্যাটার যদি খুব সুন্দর হয় না, তাহলে কিন্তু ধোসা খুব ভালো মতো তৈরি হয়। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, ব্যাটারটা আমি চেক করে নেব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। ব্যাটার যদি খুব সুন্দর হয় না, বারবার বলছি, তাহলে কিন্তু ধোসা তৈরি করতে খুব সুবিধে হয় আর ধোসা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দেব। আমি 1 চামচ নুন দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, কারণ ধোসাটা মধ্যে কোনো জল লাগবে না, ব্যাটারটা একদম পারফেক্ট রয়েছে, ওই জন্য কোনো জল ব্যবহার করছি না। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিতে হবে। সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, একটু হালকা হাতে ঘুরিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে ধোসা তৈরি হবে। ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন একটু বাটার নিয়েছি, এইভাবে চারিদিকে বাটারটা বুলিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতেই আছে। এবার একদম জিরিজিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিচ্ছি, ক্যাপসিকাম দিচ্ছি, এক টুকরো পনির নিয়েছি, পনিরটা গেট করে দেবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম।
একদম জিরিজিরি করে কেটে রাখা লঙ্কা দিচ্ছি, স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি সাম্বার মশলা। যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই দেবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর না হলে বাজারে কেনা সাম্বার মশলাও দিতে পারেন। আমি কিন্তু সাম্বার মশলাটা বাড়িতেই তৈরি করেছি, আপনারা চাইলে ভিডিও দেওয়া আছে দেখে নিতে পারেন। একটু ধনেপাতা কুচি দিলাম আর দিচ্ছি টমেটো কেচাপ। এই ধোসাটা খেতে কিন্তু অপূর্ব হয়, অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। দেখুন কত সহজে ধোসাটা উঠে আসছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এই ধোসাটা খেতে কিন্তু অপূর্ব লাগে, কোনো রকম চাটনির প্রয়োজন পড়বে না, এমনিই কিন্তু ধোসাটা খাওয়া যাবে। খুব সুন্দর একটা রেসিপি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।